আগে এই জিনিসটা বুঝতে হবে যে ব্যক্তি শিরকে আকবরের সাথে জড়িত, মানে বড় শিরিকের সাথে জড়িত, এই ব্যক্তির কোনো আমলই কবুল হবে না। শিরিক দুই প্রকার, শিরকে আকবর আর শিরকে আসগার। আসগারটাকে আবার ভালো মনে করেন না, আসগারটা ধরেন এই তাবিজ বাঁধা শিরকে আসগার, তবে পাপটা কত বড়? শিরকে আসগারের পাপ হলো জেনা করলে, মদ খেলে, চুরি করলে যা পাপ হয় তার চেয়ে বড় পাপ হয়। বলুন নাউজুবিল্লাহ। এটা হলো শিরকে আসগার। ইচ্ছা করে কেউ এই পাপ করতে যাবে না। আর আসগার পাপটা সব সময় করতে থাকলে ওই সময় একবার কি হয়ে যায়, আকবার হয়ে যায়, বড় হয়ে যায়। ওটা এটা জানা কথা। সুতরাং যদি শিরকে আকবার হয়, বাঁচার যে কোনো সুযোগ নয় আপনার, কোনো সুযোগ নাই। বড় শিরক করে মারা গেলে আপনাকে যদি জিজ্ঞেস করি রাসূল সম্পর্কে আপনার আকীদা কি, রাসূল সম্পর্কে আপনার আকীদা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত আছেন, কিছু চাইলে তিনি দিতে পারেন, আর মানুষের খোঁজ খবর রাখেন। নাউজুবিল্লাহ। মানে হায়াতুন নবীতে তিনি বিশ্বাসী। মৃত্যুর পরের অবস্থা কি? হ্যাঁ, নবী রাসূলগণ তাদের তারা জীবিত থাকেন, তাদের আত্মা জীবিত থাকে, এটা হাদিস দ্বারা প্রমাণিত। সহিহ মুসলিমের একশো চল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন তখন দেখলেন কি, মুসা আলাইহিস সালাম তার কবরে সালাত আদায় করছেন। এটা সহিহ মুসলিমের হাদিস। এই হাদিসগুলোতে আপনি দলিল পেশ করবেন আল্লাহ রাসূল কবরে আছেন আর আমাদের মতোই কথাবার্তা শুনেন, মানুষের কথা মানে শুনেন এবং আবদার পূরণ করেন, এটা বিশ্বাস করেন আপনি? এটা হলো বারজাখি জীবন। আরে বেটা, আপনিও তো জীবিত থাকেন, আপনার রুহটা কি মরে থাকে? যখনই মারা যায় মুমিন বান্দা তখনই জান্নাতে চলে যায়, শহীদ ব্যক্তি জান্নাতে চলে যায়। সারাদিন বাগানে, জান্নাতের বাগানে ফলমূল খায়, আর সবুজ পাখি ভিতরে রুহটা দিয়ে দেওয়া হয়, আর আরশের তলে চড়ুই পাখি যেমন বাসা করে তাদের বাসা থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্মানে আরশের সাথে তাদের এই বাসা করে দিয়েছেন আল্লাহ, ওই বাসায় গিয়ে তারা রাত্রি যাপন করে। তা আপনি তো জীবিত থাকেন, তাই বলে কি আপনি আপনার বাপকে ডাকলে পান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো নব্বই নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে আসছে, জাবের রাদিয়াল্লাহু আনহুর মনটা খারাপ দেখে আল্লাহ রাসূল বলছেন, জাবের তোমার মনটা এত খারাপ কেন? তখন বলছে, মা তাবি ওতারাকা আইলান ওয়া দাইলান, আব্বা মারা গেছে আর অনেক বাচ্চা কাচ্চা রেখে গেছে আর ঋণ রেখে গেছে, এই জন্য মন খারাপ। তা আফালা উবাশশিরুকা, তোমাকে কি আমি সুসংবাদ দিব না? তো বলছেন, আপনি আর কি সুসংবাদ দেবেন এখন আমাকে? তখন বলছেন যে লাকিয়াল্লাহু আবাকা, জাবের আল্লাহ তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করেছেন।
তোমার বাপ আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন এটা নয়, আল্লাহ তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করেছেন। ওয়াকাল্লামা আবাকা বিগাইরি কিফাহিন, আর তোমার বাপের সঙ্গে আল্লাহ কথা বলেছেন কোনো পর্দা ছাড়াই। পৃথিবীতে এরকম কোনো প্রমাণ নেই পর্দাবিহীন আল্লাহ কারোর সাথে কথা বলেছেন। জাবেরের বাপ আব্দুল্লাহর সাথে আল্লাহ কথা বলেছেন এইভাবে। জাবের এবার শোনার পরে তার হুঁশটা ফিরেছে, এবার বলছেন মা কাল্লামা বিমা আল্লাহ, আল্লাহ রাসূল, তাহলে আব্বা আল্লাহকে কি বললেন? কি জাবের আব্দুল্লাহ কি জীবিত নয়? এবার এবার কি বলবেন? তাই বলে কি জাবের রাদিয়াল্লাহু আনহু তার বাপ আব্দুল্লাহর সাথে কথা বলতে পারবে নাকি? কিছু চাইতে পারবে যে আল্লাহকে আপনি কিছু বলেন, আমি তো দরিদ্র হয়ে গেছি, কিছু টাকা পয়সা দিক। যেমন আপনি আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলেন আমার মেয়েটার বিয়ে হচ্ছে না, আল্লাহ বিয়ের রাসূল বিয়ের ব্যবস্থা করে দেন, চাকরি হয় না চাকরির ব্যবস্থা করেন, এটা হলো শিরকে আকবার। আমি বলছি জীবিত তো সবাই থাকে মরার পরে, কিন্তু দুনিয়ার সাথে কি সম্পর্ক থাকে না? আর ওইগুলো যেভাবে হাদিসে বর্ণিত হয়েছে ওটা গায়েবের বিষয়, ওইভাবে বিশ্বাস করতে হবে। যদি শুনতেই পেতেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে উমর ফারুকের মতো সাহাবীরা রাসূলের কবরের পাশে না গিয়ে জীবিত চাচা আব্বাসের কাছে কখনো পানির জন্য দোয়া করতে যেতেন না। এ সমস্ত শিরিক বেদাত লালনকারী, মনের মধ্যে শিরিকে ভর্তি যারা মানুষ পূজা করে, কবর পূজা করে, যারা পাথর পূজা করে, যারা গাছ পূজা করে, তাদের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনবেন মদিনায় গেলেই? রাসূলের কাছে সবচেয়ে ভালোবাসার পাত্র ছিলেন সাহাবা কেরাম। অনুরূপভাবে সাহাবীদের কাছে সবচেয়ে উত্তম ব্যক্তি ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ সেই মদিনাতে থাকা অবস্থায় সাহাবা কেরাম কবরে পাড়ে গেলেন না, গেলেন কোথায়? চাচা আব্বাসের কাছে, জীবিত তখন গিয়ে বললেন, কেন সহিহ বুখারী একশো দশ নম্বর হাদিসটা খোলেন, মূল বুখারী একশো সাঁইত্রিশ পৃষ্ঠা খোলেন। আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনাকে যদি জিজ্ঞেস করে আপনার আকীদা এটা, আপনি শিরকে আকবরের সাথে জড়িত, আপনি পঞ্চাশ হাজার বছর ইবাদত করেন, কোনো ইবাদত কবুল হবে না। সহিহ মুসলিমের হাদিস সাত হাজার ছয়শো ছেষট্টি নম্বর হাদিসটা খুলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আমিলা আমালান ওয়া আশরাকা ফীহি মাই গায়রিল গায়রি, যে ব্যক্তি কোনো আমল করলো আর ওই আমলের মধ্যে আমার সাথে আরেকজনকে শরীক করলো, তারাকতুহু ওয়া শিরিকাহু, আমি তাকেও বর্জন করলাম আর তার শরীককেও বর্জন করলাম। আল্লাহ আপনাকে বর্জন করে দিয়েছে। যেদিনই আপনি ফুল দিয়ে